রাত তখন প্রায় দুটো বাজে। সায়ন তার গ্রামের বাড়িতে একা এসেছে। পুরনো সেই দোতলা বাড়িটা বহুদিন খালি পড়েছিল। তার বাবা মা শহরে থাকে বলে বাড়িটা অনেকটা ধ্বংসস্তূপের মতো দেখায়। তবু সায়ন সাহস করে সেদিন রাত্রিটা কাটাবার সিদ্ধান্ত নিল। বৃষ্টি পড়ছিল মৃদু মৃদু, বাইরে বাতাসের শোঁ শোঁ শব্দ। হঠাৎ নিচতলার পেছনের দরজা কড়কড় করে শব্দ করে উঠল। সায়ন ভেবেছিল হয়তো বাতাস, কিন্তু কিছুক্ষণ পরে সেই একই শব্দ, কিন্তু এবার একটু জোরে। সে নিচে নেমে ভালো করে জানালার দিকে তাকালো, কিন্তু কিছুই দেখা গেল না। পেছনে দরজার সামনে গিয়ে দেখে দরজা সামান্য খোলা। কে কে ওখানে? সায়ন জিজ্ঞাসা করলো। কোনো উত্তর নেই। ভয়ে তার শরীর জমে গেল। হঠাৎ তার অনুভব হলো যেন কেউ তার পেছনে নিঃশ্বাস ফেলছে। ধীরে ধীরে পেছনে ঘুরে দাঁড়াতেই দেখলো একটা ছায়ামূর্তি। চোখ নেই, মুখ নেই, শুধু একটা অস্পষ্ট অবয়ব। ভেজা কাপড় থেকে জল পড়ছে। সায়ন চিৎকার করতে চাইলো, কিন্তু গলা থেকে কোনো আওয়াজ বেরালো না। ছায়ামূর্তি ধীরে ধীরে কাছে আসছিল। তারপর ফিস ফিস করে বলল, আমার বাড়ি থেকে কেন চলে গেলি আমাকে একা রেখে? সায়নের মনে পড়ল বছর তিনেক আগে তার ছোট ভাই পানিতে ডুবে মারা গিয়েছিল, আর সেদিন সে ওই পেছনের দরজা দিয়েই বেরিয়েছিল। সায়ন বুঝতে পারলো তার ভাই ফিরে এসেছে, কিন্তু এখন সে আর মানুষ নেই। হঠাৎ একটা বজ্রপাত হলো, আর সায়ন দেখলো ছায়ামূর্তি তার চোখ এখন জ্বলছে আর মুখে বিকৃতি হাসি। এরপরে কি হলো কেউ জানে না। পরদিন সকালে লোকজন এসে দেখে পেছনের দরজাটা পুরো খোলা, আর ঘরের ভেতরে সায়নের কোনো চিহ্ন নেই। বলো তো, সাহস থাকলে ওই বাড়িতে তুমি কি রাতে থাকতে পারবে?